আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যা গবাদি প্রাণীকে হিটে আনতে, বকনা গরুর অ্যানেস্ট্রাস চিকিৎসায়, রিপিট ব্রিডিং, ডিম্বক্ষরণ দেরিতে হওয়া ও ফলিকুলার সিস্টের চিকিৎসায় সর্বাধিক কার্যকরী। গবাদি প্রাণীর গর্ভধারণের হার বৃদ্ধি করতে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের অত্যন্ত চমকপ্রদ একটি প্রোডাক্ট গোনাভিট ইনজেকশন। গোনাভিটে রয়েছে গোনাডোরিলিন অ্যাসিটেট। গোনাডোরিলিন একটি হাইপোথ্যালামিক নিঃসৃত হরমোন, যা অ্যান্টেরিয়র পিটুইটারিকে স্টিমুলেট করে এবং এফএসএইচ ও এলএইচ হরমোন সংশ্লেষণ ও বিমুক্ত করে। এফএসএইচ হরমোন ওভারির ফলিকুলার ডেভেলপমেন্ট ঘটায় এবং এলএইচ হরমোন ওভুলেশন ও লুটিনাইজেশন ঘটায়। এখন আমরা গোনাভিটের নামকরণ সম্পর্কে জানব। গোনাডোরিলিনের গোনা অংশটি এবং ভেটেরিনারির ভেট অংশটি নিয়ে প্রোডাক্টটির নামকরণ করা হয়েছে গোনাভেট। এখন আমরা গোনাভিটের ব্যবহার ক্ষেত্রগুলো সম্পর্কে জানব। প্রাণীর গর্ভধারণের হার বাড়াতে, প্রাণীকে হিটে আনতে, অনিয়মিত এস্ট্রাস সাইকেল, অ্যানেস্ট্রাস ডিসঅর্ডার, দেরিতে ডিম্বক্ষরণ, ফলিকুলার সিস্ট এবং রিপিট ব্রিডিং সমাধানে গোনাভিট সর্বাধিক কার্যকরী। এখন আমরা গোনাভিট ব্যবহারের পূর্বে যে সকল বিষয় লক্ষ্য রাখতে হয় সেগুলো সম্পর্কে জানব। প্রাণী হিটে থাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। প্রাণী হিটে আসার ষোলো থেকে আঠারো ঘন্টার মাঝে কৃত্রিম প্রজনন করতে হবে। গোনাডোরিলিনের হাফ লাইফ দশ থেকে বিশ মিনিট। সর্বোচ্চ কার্যকারিতা পেতে বীজ দেওয়ার বিশ থেকে ত্রিশ মিনিট পূর্বে গোনাভিট ইনজেকশন প্রয়োগ করতে হবে এবং গোনাভিট প্রদানের সঠিক স্থান ঘাড়ের পেছনে গভীর মাংসপেশিতে। গোনাভিটের মাত্রা ও প্রয়োগ বিধি। গর্ভধারণের হার বাড়াতে হলে আড়াই থেকে পাঁচ মিলি ইনজেকশন ইনসেমিনেশনের পূর্বে মাংসপেশিতে একবার দিতে হবে। ডিম্বক্ষরণ দেরিতে হওয়া প্রতিরোধে আড়াই মিলি ইনজেকশন ইনসেমিনেশনের পূর্বে মাংসপেশিতে দিতে হবে। এছাড়াও ফলিকুলার সিস্টের ক্ষেত্রে পাঁচ মিলি ইনজেকশন মাংসপেশিতে একবার দিতে হবে এবং প্রসবোত্তর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে এক থেকে আড়াই মিলি ইনজেকশন বাচ্চা প্রসবের পনেরো থেকে চল্লিশ দিনের মধ্যে মাংসপেশিতে একবার দিতে হবে। এখন আমরা এস্ট্রাস সিঙ্ক্রোনাইজেশন ও রিপিট ব্রিডিং সমাধানে গোনাভিট ও কেমপ্রোর যৌথ প্রয়োগ সম্পর্কে জানব।
গোনাভেট ও কেমপ্রোর যৌথ প্রয়োগ। প্রথম দিন গোনাভেট ইনজেকশন দুই থেকে পাঁচ মিলি প্রয়োগ করতে হবে এবং সপ্তম দিনে কেমপ্রো ইনজেকশন দুই মিলি এবং দশম দিনে গোনাভেট ইনজেকশন দেওয়ার ষোলো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একবার এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আরেকবার কৃত্রিম প্রজনন করতে হবে। প্রতিনির্দেশনা: গোনাডোরেলিনের প্রতি সংবেদনশীল প্রাণী ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। দুগ্ধদানকালে কোনো বিপরীত নির্দেশনার বর্ণনা পাওয়া যায়নি। সাবধানতা: প্রাণী গর্ভবতী হলে গোনাভেট প্রয়োগ বন্ধ করতে হবে। গোনাভেট ইনজেকশন বাচ্চা প্রসব করার কমপক্ষে পনেরো দিন পর প্রয়োগ করা উচিত। গোনাভেটের ক্ষেত্রে কোনো প্রত্যাহারকাল নেই। আলো ও আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে গোনাভেট সংরক্ষণ করতে হবে এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখতে হবে। গোনাভেটের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।